আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল প্রিয় গণিতে স্বাগতম জানাচ্ছি। আমি আরজুয়ারা রুনা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের গণিতের প্রভাষক। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার আলোচনার বিষয় নিউমেরিক্যাল অ্যানালাইসিস এবং নিউমেরিক্যাল অ্যানালাইসিসের numerical solution of ordinary differential equation চ্যাপ্টারের Euler's Method নিয়ে। আমি আজকে অয়েলার মেথডটা একটু আলোচনা করব। মেথডটা আলোচনা করার পরে একটা অঙ্ক করে দেব। পরীক্ষায় অয়েলার মেথড যদি আসে, মেথডের সাথে এর একটা অঙ্ক মাঝে মাঝে দেওয়া থাকে, অথবা শুধু অয়েলার মেথডটাও পরীক্ষায় আসতে পারে। তোমাদের জন্য অয়েলার মেথডটা ইম্পর্টেন্ট, আশা করি মনোযোগ দিয়ে সবাই দেখবে। আগের দিন আমি পিকার্ড মেথড পড়াচ্ছিলাম, আগে পিকার্ড মেথডটা দেখার পরে অয়েলার মেথডটা পড়তে হবে, তাহলে দুইটার কিছুটা পার্থক্য বুঝতে পারবে। আমি শুরু করতে যাচ্ছি। Okay, Euler method. We consider the differential equation dy by dx equal to f of xy with y of x naught equal to y naught. এইটুকু কিন্তু আগের মতো একই, পিকার্ডের মতো, যে dy by dx equal to f of xy যদি কোনো ফাংশন দেওয়া থাকে এবং যার একটা কন্ডিশন দেওয়া আছে, সেটা কোনটা, যে x not যদি ইনিশিয়াল ভ্যালু হয়, সেই মান ফাংশনে বসানো হলে y এর যে মানটা পাওয়া যাবে তার নাম হচ্ছে y not. এই দুটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে আমি রেখে দিলাম, এটা কিন্তু থিওরি পড়াচ্ছি, ওকে। তো এই দুটা যদি দেওয়া থাকে, then suppose that we solve the equation 1 for y at x equal to x of r equal to x naught plus rh। এই জায়গাটা ভিন্ন, এটা একটু মাথায় রাখতে হবে যে অয়েলার মেথডে x এর মান x of r equal to এমন একটা মান নিতে হবে যাকে r naught plus rh আকারে লেখা যায়, যেখানে r এর মান হচ্ছে 1, 2, 3 থেকে এরপরে 4, 5, 6, 7 যেতে পারবে। ওকে, এরপর ফ্রম 1 আমি যদি উভয় পক্ষকে ইন্টিগ্রেশন করে দেই এক নম্বরের, তাহলে আগের পিকারের মতোই why not থেকে y1 পর্যন্ত যদি আমি ওয়াই এর ক্ষেত্রে আপার লোয়ার লিমিট নেই এবং এক্স এর ক্ষেত্রে এক্স not থেকে x1 পর্যন্ত যদি লিমিটটা নেই, সো এরকম দাঁড়াবে, যেখানে ইন্টিগ্রেশন করার পর এখানে ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হবে ওয়াই, যেখানে আপার লিমিট হচ্ছে y1, lower limit y naught equal to এই ফাংশনটা যা আছে রেখে দিচ্ছি। তো এটা আপার লিমিট লোয়ার লিমিট বিয়োগ হবে এবং why নটটা এই পাশ থেকে এখানে আসলে প্লাস হয়ে যাবে, y naught plus integration of x naught থেকে x1 f of x comma y dx। এখানে 3 নম্বর ইকুয়েশনটা কাজ করবে। এটা ইনিশিয়াল বা ফার্স্ট ভ্যালুর ক্ষেত্রে প্রযোজ্য, y1 এর মানের ক্ষেত্রে প্রযোজ্য। এটুকু করার পরে আমরা মান ধরে নিব, assume that f of x comma y equal to f of x naught plus x naught comma y naught, মানে ইনিশিয়াল দুইটা ভ্যালু যদি আমি কখন কোন ক্ষেত্রে যদি x এর মানটা থেকে x1 এর মাঝখানে থাকে।
তো কন্ডিশনটা বললাম যে যদি এক্স এর মানটা এক্স not এবং এক্স ওয়ানের মাঝে থাকে, সেই ক্ষেত্রে আমরা এই মানটা যদি ধরে নেই, সেই ক্ষেত্রে আমি এই ফাংশনে এই 3 নম্বর ইকুয়েশন থেকে পাবো y one equal to x naught। এই জায়গাটার মধ্যে এই যে এক্স not থেকে এক্স ওয়ান পর্যন্ত যেই ভ্যালুটা আসতেছে, সেই ইন্টিগ্রেশনের ভ্যালুটা এই যে এক্স ওয়ান থেকে এক্স নটের বিয়োগফল, মানে আপার লিমিট থেকে লোয়ার লিমিটের বিয়োগফলটা হবে। আবার ফাংশনটা এখানে মান হয়ে যাবে x not R why not. মান যদি থেকে থেকে যাচ্ছে, তো এই যে পার্থক্যটা, এই পার্থক্যটাকে এইচ ধরে নিতে হবে আমাদের। এটা হচ্ছে এই অয়েলার মেথড আর পিকট মেথডের পার্থক্য, যে মাঝখানে যে ছোট্ট অংশটা থাকবে সেই অংশটাকে ছোট হাতের এইচ দিয়ে আমাদের ধরে নিতে হবে। এটা গেল ওয়াই ওয়ানের ক্ষেত্রে। তাহলে সিমিলারলি যদি আমি ওয়াই টু এর ক্ষেত্রে মান নেই, সেক্ষেত্রে কি পাওয়া যাবে? Y two equal to y one। তখন এখানে এক্স not R x one ছিল, এখানে হয়ে যাবে এক্স ওয়ান থেকে এক্স টু পর্যন্ত function of x y dx। এখানে যখন ভ্যালুগুলো ছিল এক্স নটের থেকে এক্স ওয়ানের মাঝখানে এক্স থাকবে, আর এখানে তখন চেঞ্জ হয়ে যাবে এক্স ওয়ান থেকে এক্স টুর মাঝখানে এক্স থাকবে। যদি তাই হয়, সেক্ষেত্রে ফাংশনটা assume that f of x y হয়ে যাবে, এই যে এখানে যেমন এক্স ওয়াই হয়ে গেছে এক্স not why not, এখানে হয়ে যাবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, যেটার কন্ডিশন হচ্ছে যে এক্স ওয়ান আর এক্স টু এর মাঝের ভ্যালুটা হবে এক্স। তা যদি নেওয়া যেতে পারে, তাহলে এই পার্টের পরে এখান থেকে আমি সরাসরি লিখতে পারি ওয়াই টু ইকুয়াল টু, যেখানে ওয়াই ওয়ান ছিল, ওয়াই জিরো ছিল, এখানে হয়ে যাবে ওয়াই ওয়ান, এইচটা থেকে যাবে f of x naught comma y naught, এখানে হয়ে যাবে এক্স ওয়ান আর ওয়াই ওয়ান, এখানে পার্থক্য চলে আসছে। তাহলে এই সিমিলার পার্থক্য যদি বজায় রেখে আমি সামনের দিকে অগ্রসর হতে থাকি, তাহলে আমাদের প্রসেসটা এরকম হয়ে যাবে যে ওয়াই টু, এটাকে যদি আমি এন প্লাস ওয়ান ধরি, তাহলে ওয়াই ওয়ান হয়ে যাবে y n plus h f of, এখানে এক একের জায়গায় এন এন হয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের অয়লারের ফর্মুলা, যেখানে এন এর মান 0 থেকে 0 1 2 3 4 পর্যন্ত যতদূর পর্যন্ত যাওয়া যায়। এই সূত্রটা শুধু মনে রাখতে হবে, অয়লারের ফর্মুলা, যেটা আমি পরবর্তীতে অঙ্কতে কাজে লাগাবো। আচ্ছা, এবার একটা অঙ্কতে যাচ্ছি। প্রশ্নটা একটু খেয়াল করবে মনোযোগ দিয়ে। Using Euler's method solve the differential equation dy by dx minus 1 equal to y square comma y of 0 equal to 0, taking h equal to 0.1 and obtain কিছু ভ্যালু চেয়েছে। আচ্ছা, এখানে আগে প্রথমে খেয়াল করতে হবে যে ফাংশনটা কি দেওয়া আছে, এটা ইনিশিয়াল ভ্যালু দেওয়া আছে। তো এখানে ফাংশন বের করা যাবে, এখান থেকে ইনিশিয়াল ভ্যালুটাও দেওয়া আছে এবং এইচ এর মান ধরে নিতে বলছে 0.1, আর ভ্যালু নির্ণয় করতে বলছে y 0.1, y 0.2 এবং y 0.3, তিনটা মান নির্ণয় করতে বলেছে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই ফাংশনটা লিখে নিব। লিখে ওয়ান এই পাশে যদি চলে আসে, তাহলে এই আমাদের অয়লার্স মেথডের সূত্র প্রথমে কি দেওয়া ছিল যে dy by dx equal to f of x y। তাহলে দেখো এফ অফ এক্স ওয়াই এর মান কতটুকু হবে, এইটুকুর মান হবে এফ অফ এক্স ওয়াই, এটাই হচ্ছে মেইন ফাংশন।
One plus Y square, এটা হলো মেইন ফাংশন। আর ইনিশিয়াল ভ্যালু এক্স নটের মান যদি জিরো হয় তাহলে ওয়াই নটের মানটাও জিরো হবে। এটা কিন্তু আমরা সূত্র পড়ে আসছি, যেরকম পড়ে আসছি y of x naught equal to y naught. So এখানে এক্স not হচ্ছে জিরো, ওয়াই নটের মানও জিরো, যেখানে পাওয়া গেছে। আর এইচ এর মানটা এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। আর এই যে x one, x two, x three, এই তিনটা কিন্তু এই যে এখান থেকে ওয়াই অফ, এই যে এটা এক্স ওয়ান ধরা হয়েছে, এটা এক্স টু, এটা এক্স থ্রি, এই তিনটা মান নির্ণয় করতে বলা হয়েছে। এবার আমরা অঙ্কে যাচ্ছি, আমরা সূত্রে যাব। সূত্রে ওয়াই ওয়ান ইকুয়াল টু, আমরা অয়লারের সূত্র থেকে আমরা জানি y one equal to y naught plus h f of x naught comma y naught, অয়লারের সূত্র থেকে আমরা জানি। এখন এখানে সূত্রের মধ্যে মান বসাবো। ওয়াই নটের মানটা কত ছিল? ওয়াই নটের মান হচ্ছে এই যেখান থেকে জিরো প্লাস এইচ, এইচ এর মান কত? 0.1। এবার আসি f of x naught y naught. আচ্ছা, এটার পাশে একটু ক্যালকুলেশন করবো আমরা, f of x naught y naught. তাহলে f of x naught y naught বলতে এখানে কত হবে? এই যে এখান থেকে one plus y naught square, y নটের মান কত? Zero, so one plus zero square. তাহলে আমি এখান থেকে মানটা কত পেলাম? এইচ এর মান এটা, আর f of x naught y নটের মান হচ্ছে ওয়ান প্লাস জিরো স্কোয়ার। সো এখানে কত আসতেছে? ওয়ান। তো এখানে যদি 0.1 দিয়ে গুণ করো তাহলে এটা হবে 0.1। এটা কার মান পাওয়া গেল? ওয়াই ওয়ানের মান। অতএব y of 0.1 equal to y one equal to 0.1। এটা কিন্তু একটা মান পাওয়া গেছে। ওয়াই অফ 0.1কে যদি ওয়ান ধরে নাও তাহলে এটার মান হচ্ছে 0.1। এটা একটা পার্ট গেল। এরপর আসি y two। Y two equal to আমরা সূত্র জানি ওয়াই ওয়ান এই যেখানে দেখে বসাবো plus h f of x one comma y one equal to y ওয়ানের মানটা আমরা কিন্তু এখান থেকে বসাবো সরাসরি 0.1 প্লাস এইচ এর মান আমাদের দেওয়া আছে 0.1। এইচ এর মান যদি দিয়ে দেওয়া থাকে তাহলে আমাদের কাজ হচ্ছে এখন function of x one y ওয়ানের মান নির্ণয় করা। সো এখান থেকে আমরা f of x one y one equal to one plus y one square হবে। সো ওয়ান প্লাস ওয়াই ওয়ানের মান হলো 0.1 হোল স্কোয়ার। তো এটার মান বসায় দিব one plus 0.1 whole square. এই যে এই ফাংশনের মান এটা থাকবে, এখান থেকে এই যে এই মানটা বসানো হয়েছে এইচ সহ।
আচ্ছা, এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো দেখবা 0.201 পাওয়া গেছে। তাহলে y2 এর মান 201, এটা কখন পেলাম? এই যে যখন y এর মান 0.2, মানে এই যে y2 এর মান y2 equal to 0.201। ওকে, এবার আসি অতএব y3 equal to, তো y3 এর সূত্র কি? y2 plus h f of x2 comma y2। এক্ষেত্রে x2 comma y2 এটার ভ্যালু হবে 1 plus y2 square. So 1 plus y2 হচ্ছে 0.201 স্কোয়ার। তো এখানে মান চলে আসবে, y2-র মান তো আমরা জানি 0.201 প্লাস h এর মান হলো 0.1, আর এই বাকি অংশের মান আমি এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি 1 প্লাস 0.201 স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে মান পাওয়া যাবে 0.305। সো এখানে লেখা যাবে y of 0.3 equal to y3 equal to 0.305। তো এইটুকু কাজ করার পরে তাহলে আমি বলাই যাচ্ছে আমাকে মান চেয়েছিল কার কার মান চেয়েছিল হচ্ছে y of 0.1। তো y 0.1 এর মান হলো 0.1, মান চেয়েছিল y of 0.2, সেখানে মান পেয়েছে ওই যে 0.301, আর y চেয়েছে 0.3, মান পেয়েছে 0.305। এই তিনটা হবে অ্যান্সার। তো এই পর্যন্ত করলে অয়লারের যে তিনটা ভ্যালু চেয়েছে তিনটা মান পাওয়া যাবে, ক্যালকুলেশন করলেই বুঝতে পারবে। আর আমাদের মোটামুটি এই অয়লার্সের অঙ্কগুলো এই ধরনেরই থাকে। আমি আশা করছি তোমরা থিওরিটা এবং অঙ্কটা দুটাই বুঝতে পেরেছো। যদি কোথাও প্রবলেম থেকে থাকে ভিডিওটা পজ করে দেখে নিবে। আশা করি তোমরা সবাই পারবে পরীক্ষা আসলে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।